আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে প্রিমিয়াম জুম চমৎকার দুবাই লেসের আরো একটি নতুন পার্টি বোরকা নিয়ে এই প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর সাথে আপনারা সবাই পরিচিত দেখতে পাচ্ছেন এটা ক্লোজলি যদি ফেব্রিক্স এর টেকচারটা দেখায় এটা সম্পূর্ণ ফেব্রিক্স এ কিন্তু ক্র্যাপ করা থাকবে হেভি কোয়ান্টিটিতে যার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না এবং ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন চমৎকার এই

কালেকশনে মাত্র দুই হাজার আপনারা নিজেরাই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন এটা চমৎকার আরও একটি কালার এটা হচ্ছে আপনার লাইট নোট কালারটা ডিটেলস একদমই সেম শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক এই ভেনি লেসটা পেয়ে যাবেন যেটা হচ্ছে এখানে সুইং করে পারমানেন্টভাবে অ্যাটাচ করা হয়েছে ও ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন এই চমৎকার

স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ই অথবা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আর আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার টাকায় দেখিয়ে দিচ্ছে খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে আপনার কালারটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার মাত্র দুই হাজার টাকায় প্রিমিয়াম জুম সহ অথেন্টিক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে যারা একদম সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট পার্চেস করতে চান একদমই প্রিমিয়াম ফেব্রিক্স এর তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মিট কালারটা পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেসটা হেজাব সহ পাবেন মাত্র দুই হাজার টাকায় এবার ঈদ কালেকশনে আমরা আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের সাথে অথেন্টিক দুবাই লেসের পার্টি বরকার কম্বিনেশন করেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম